Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। গরমে তো ঘাম হবেই, কেউ হয়তো একটু বেশি ঘামেন, আবার কেউ কম। তাই ঘামাচি প্রতিরোধের উপায়গুলো জেনে রাখা ভালো। আর ঘামাচি যদি হয়েই যায় সেক্ষেত্রে কী করবেন সেটিও জেনে নিন। শরীর ঘেমে গেলেই পরিষ্কার নরম একটি সুতি কাপড় ভিজিয়ে নিন। কাপড়টি রুমাল বা তোয়ালে হতে পারে। ভেজা কাপড়টি দিয়ে দ্রুত ঘাম মুছে ফেলুন। শরীরের কিছু অংশ বেশি ঘামে, যেমন বগল, কুঁচকি বা গলা। ঘেমে গেলে পুরো শরীর মুছতে না পারলেও এসব জায়গা মুছে ফেলতে চেষ্টা করুন। সুতি পোশাক পরুন। ঘাম হওয়ার পর যত দ্রুত সম্ভব পোশাক বদলে ফেলা ভালো। রোজ সাবান দিয়ে গোসল করুন। বারবার গোসল না করলেও ক্ষতি নেই, একবার ভালোভাবে গোসল করাই যথেষ্ট। ঘাম কমাতে পাউডার ব্যবহার করতে পারেন। ঘামাচি প্রতিরোধক পাউডারই ব্যবহার করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো পাউডারই কাজে দেবে। বাইরে গেলে ঘাম বেশি হয়ে থাকে, তাই বের হওয়ার সময় সঙ্গে রাখুন বাড়তি রুমাল বা কাপড়। বারবার ঘামলে ত্বক মোছার পর আবার পাউডার লাগিয়ে নেওয়াই ভালো। ঘামাচি প্রতিরোধের উপায়গুলো তো জানলেন, এবার জানুন যদি ঘামাচি হয়েই যায় তাহলে কি করতে পারেন। ঘামাচির জায়গাটা ঘেমে গেলে আলতো করে মুছে নিন। এক্ষেত্রে পরিষ্কার ও নরম সুতি কাপড় ভিজিয়ে নিতে হবে। পিঠে ঘামাচি হলে একাধিকবার গোসল করতে পারেন। চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন, তবে সবাই সব ধরনের অ্যান্টিহিস্টামিন ওষুধ গ্রহণ করতে পারেন না। যেমন শ্বাসকষ্টের রোগী নির্দিষ্ট কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ সেবন করলে শ্বাসকষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে। তাই অ্যান্টিহিস্টামিন সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ঘামাচির জায়গাটা ঘেমে গেলে আলতো করে মুছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ঘামাচি হওয়ার পর সেখানটায় আলাদা ক্ষতের সৃষ্টি হয়। ওই জায়গায় বারবার ঘষা লাগলে এরকম হতে দেখা যায়। এমন ক্ষত হলে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে অ্যান্টিব্যাকটেরিয়াল মলম ব্যবহারের প্রয়োজন পড়ে। তাই এরকম ক্ষত হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ঘামাচি হলে ত্বকে ময়শ্চারাইজার লাগাতে পারেন, যন্ত্রণা খানিকটা কমবে।